এদিকে ঘুমোচ্ছে আর এদিকে ও হয়েছে, ওখানে টিভি চলছে, হ্যাঁ উল্টে পড়ে দেখছে। আবার দেখার জন্য বালিশ থেকে সরতে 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 নামতে নামতে পড়ে আছে মাটিতে, তাও টিভি দেখতেই হবে, এত নেশা হয়েছে। গলার ঘাটটা তো ওদিকেই বেঁকে যাবে টিভি দেখতে দেখতে, আমার টিভি দেখাটাও বন্ধ করে দেবে। ও যখন জেগে থাকে, ঘুমিয়ে থাকে টিভি চালাই না, আর এখন জেগে থাকলেও আমাকে টিভি অফ রাখতে হবে। আমি বড় মুখ করে বললাম যে ওকে উল্টো দিকে মুখ করে শোয়াও, যেদিকে খাটটা সোজা দিকে সেদিকে না শুয়ে উল্টো দিকে শোয়ালে ও আর দেখতে পাবে না। সবসময় ঠিক ঘুরে গিয়ে যেভাবেই হোক ঘুরে গিয়ে টিভি দেখে। এবার আমি বললাম যে টিভি যেন না দেখে, ওকে উল্টো দিক করে দিলে সে দেখতে পায় না। তো সেটা প্রথম প্রথম তাই করতো। আর একটু যখন ছোটো ছিল, এক মাস আগের কথা বলছি, তখন কিন্তু ও বুঝতে পারতো না, মাথার কাছে টিভি চলতো, আমি সিরিয়াল সব দেখতাম। এখন তো দেখছি জেগে থাকলেও দেখা যাবে না, ঘুমিয়ে থাকলে কষ্ট হবে বলে ঘুম ভেঙে যাবে, ওই জন্য চালাই না। আর এখন দেখছি এটাতেও চালাতে পারবো না, বোঝো। এই টিভি দেখবি না, টিভি কে দেখছে টিভি? দাঁড়, তুই টিভি দেখা, কেন টিভি দেখছিস তুই? একদম টিভি দেখবি না, আমি দাঁড়িয়ে থাকবো এখানে সামনে। রোম্যান্টিক গান দেখা, রোম্যান্টিক। এখন এখন নিষ্পাপ সাজা, নিষ্পাপ, হাই উঠছে। ঘুম করো, ঘুম করো, কিচ্ছু প্রেম দেখতে হবে না, প্রেম খুঁজতে হবে না, প্রেম দেখতে হবে না, ঘুম করো।